খ্রিস্টানরা আস্ফলন করে বলতো যে আমাদের কাছে এক ধরনের হলুদ পানি আছে, কোনো বাচ্চা জন্মগ্রহণ করলে অথবা আমাদের ধর্মে কেউ অনুপ্রবেশ করলে আমরা তাকে পানিতে ডুবিয়ে দেই, ফলে সে পাপ থেকে পবিত্র হয় এবং পাক্কা খ্রিস্টান হয়ে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার 138 নম্বর আয়াত থেকে 141 নম্বর আয়াত পর্যন্ত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 138 নং আয়াত থেকে 141 নং আয়াত পর্যন্ত অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে নবী, আপনি বলে দিন, সিবগাতাল্লাহ, আমরা আল্লাহ তাআলার রংকে গ্রহণ করেছি। ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আর আল্লাহ তাআলার রং থেকে উত্তম ও উৎকৃষ্ট রং আর কার হতে পারে। ওয়া নাহনু লাহু আবিদুন, এবং আমরা তারই ইবাদত করি। কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি ওয়া হুয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম। পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলে দিন, আতুহাজ্জুনানা ফিল্লাহি, তোমরা কি আল্লাহ তাআলার ব্যাপারে আমার সাথে তর্ক করছো? ওয়া হুয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম, অথচ তিনি আমাদেরও প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক। ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, আমাদের কর্মফল আমাদের জন্য, ওয়ালাকুম আমালুকুম, এবং তোমাদের কর্ম তোমাদের জন্য। ওয়া নাহনু লাহু মুখলিসুন, এবং আমরা সকলেই তার প্রতি একনিষ্ঠ। আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতা কানু হুদান আও নাসারা। পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাকি তোমরা দাবি করো যে ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক ও ইয়াকুব এবং তার বংশধরের মধ্যে যত নবী এসেছিল তারা সকলেই কানু হুদান আও নাসারা, তারা ইহুদি অথবা খ্রিস্টান ছিল। কুল, হে নবী আপনি বলে দিন, আনতুম আ'লামু আমিল্লাহ, তোমরা এই ব্যাপারে বেশি জানো নাকি আল্লাহ তাআলাই বেশি জানেন?
ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী প্রশ্ন ছুড়ে দিয়ে বলছেন যে ওয়ামান আযলামু, তার থেকে বেশি সীমা লঙ্ঘনকারী আর কে হতে পারে যে কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাব্যস্ত সাক্ষীসমূহকে লুকিয়েছে। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, এবং তোমরা যা কিছু করছো এ ব্যাপারে আল্লাহ তাআলা উদাসীন নন। তিলকা উম্মাতুন ক্বাদ খালাত লাহা মা কাসাবাত, সেই উম্মত যারা অতিবাহিত হয়ে গিয়েছে, লাহা মা কাসাবাত, তারা যা কিছু করেছে তার ফল তারাই ভোগ করবে। ওয়ালাকুম মা কাসাবতুম, এবং তোমরা যা কিছু করবে তার ফল তোমাদের জন্যই বরাদ্দ থাকবে। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, এবং তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না আম্মা কানু ইয়ামালুন, তাদের কৃত আমল সম্পর্কে। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার 138 নম্বর আয়াত থেকে নিয়ে 141 নম্বর আয়াতের tafsir. খ্রিস্টানরা আস্ফলন করে বলতো যে আমাদের কাছে এক ধরনের হলুদ পানি আছে, কোনো বাচ্চা জন্মগ্রহণ করলে অথবা আমাদের ধর্মে কেউ অনুপ্রবেশ করলে আমরা তাকে পানিতে ডুবিয়ে দেই, ফলে সে পাপ থেকে পবিত্র হয় এবং পাক্কা খ্রিস্টান হয়ে যায়। মুসলমানদের কাছে তেমন কোনো পানি নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা স্রেফ একটি প্রথা, এ দ্বারা কি যায় আসে? আসল রং তো আল্লাহর দ্বীনের রং, তা নিজের শরীরে লাগাও, শুধু আল্লাহর উপাসনা করো, এটাই সফলতার পথ। বাকি সমস্ত রং অনর্থক ও প্রথা। এখন একটি প্রশ্ন এখানে, সিবগাত আল্লাহ বা আল্লাহর রং এর অর্থ কি, বা আল্লাহর রং শব্দ ব্যবহার করার মধ্যে কি হিকমত বা রহস্য লুকায়িত আছে? তার উত্তর এই যে, আল্লাহর রং এর অর্থ মানুষের ভিতর বাহিরকে আল্লাহর প্রেমে, আল্লাহর ইশকে এবং আল্লাহর আনুগত্যে ঢালিয়া দেওয়া এবং রাঙাইয়া দেওয়া, শিরায় শিরায় অস্থিমজ্জায় আল্লাহর প্রেম এবং আল্লাহর আনুগত্য ভরিয়া দেওয়া। সেটা হয় মানুষের ইচ্ছা শক্তি প্রয়োগ করে, সাধনা করে, নিজের ঈমান, আমল, আখলাক দুরস্ত করলে। শুধু কাপড় রাঙা রঙিন বা গঙ্গা স্নান করলে তা হয় না। কিন্তু ইহুদিদের মধ্যে, নাসারাদের মধ্যে, হিন্দুদের মধ্যে একরকম রঙের স্নানের কথা বা প্রথা জারি আছে। তারা কাপড় এবং শরীরকে সেই রঙের মধ্যে ডুবাইয়া লয়। আল্লাহ তাআলা বলেন যে ওই রঙেতে কিছুই হয় না, আসল রং হলো আল্লাহর রঙে নিজেকে রঙিন করা, সেটা হাসিল করো। মিশি মিশি আমাদের সাথে তোমরা ঝগড়া তর্ক করিও না, হে আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইহুদি ও নাসারাদেরকে বলুন, আমাদের সঙ্গে তোমাদের বিরোধ কোন পয়েন্টে, কোন সম্বন্ধে? আল্লাহর সম্বন্ধে বিরোধ? সৃষ্টির দিক দিয়ে আল্লাহ ও সকলের জন্য সমান। তিনি আমাদেরও সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, তিনি তোমাদেরও সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা ও পালনকর্তা। কাজেই এই পয়েন্টে তো কোনো বিরোধ হতে পারে না। দ্বিতীয় পয়েন্ট হলো আমাদের এবং তোমাদের কর্মের এবং কর্মফলের। এই পয়েন্টও উভয়ের নিকট সর্বসম্মত, সর্বস্বীকৃত যে আমাদের কর্মের ফল আমাদের ভোগ করতে হবে এবং তোমাদের কর্মের ফল তোমাদের ভোগ করতে হবে। তৃতীয় আরেকটি পয়েন্ট হলো, এটার মধ্যে বিরোধ হতে পারে, সেটা হচ্ছে কার কর্ম কেমন, কার কর্মের মধ্যে ভেজাল মিশাল এবং কৃত্রিমতা বা লৌকিকতা আছে এবং কার কর্মের মধ্যে ভেজাল মিশাল, মিথ্যা, ধোঁকা বা লৌকিকতা নাই। এই পয়েন্টে তোমাদের এই দাবি করার ক্ষমতা নাই যে তোমাদের কর্মের মধ্যে ভেজাল মিশাল নাই। তোমরা ইহুদিরা ওজায়ের নবীকে আল্লাহর পুত্র বলেছ, আল্লাহর নবীদের সঙ্গে কত বিয়াদবি করেছ, তোমরা কুপ্রবৃত্তির পায়রবি করেছো, অনুসরণ করেছো। তোমরা নাসারা যারা আসো বা খ্রিস্টান যারা আসো, তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর বেটা বা স্বয়ং আল্লাহ বলেছ। সমস্ত দুনিয়ার মানুষের জন্য পাপের পথ প্রশস্ত করে দিয়ে ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত মানুষের পাপের কাফফারা বলে আল্লাহর সমস্ত শরীয়তকে বাতিল করে দিয়েছ। কিন্তু আমরা মুসলমানরা খাঁটি আছি, আমাদের সমস্ত কর্ম ভেজাল মিশালহীন অকৃত্রিম ও খাঁটি। এক আল্লাহরই উদ্দেশ্যে আমাদের সমস্ত কর্ম, আমাদের সমস্ত জীবন। মানুষ ধর্ম পালন করে কেন? শুধু এই জন্যই যে যাতে করে সে আল্লাহর কৃপা দৃষ্টি আকর্ষণ করতে পারে। তোমরা কেমন করে দাবি করতে পারো যে আল্লাহর সমস্ত কৃপা দৃষ্টি তোমরাই পাবা? যদি সৃষ্টি এবং রক্ষণাবেক্ষণ, লালন পালনের দিক দিয়ে যদি তোমরা দাবি করো, তবে সেটাও মিথ্যা। কেননা আমাদের এবং তোমাদের সকলেরই সমানভাবে সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা। আর যদি বলো কর্মের দিক দিয়ে পার্থক্য হবে, তবে বিচার করো কাদের কর্ম খাঁটি, এক আল্লাহর আদেশে এবং খাঁটি অকৃত্রিম এক আল্লাহর উদ্দেশ্যেই যে ইবাদত, সেটা একমাত্র আমরাই করি। এই পয়েন্টে চিন্তা করে দেখো যে তোমরা সত্যের উপর আসো না আমরা সত্যের উপর আছি। তোমরাও বলতে এবং স্বীকার করতে বাধ্য হবে যে আমরা কোথাও আল্লাহর সঙ্গে শরিক করি না, বা কোথাও আল্লাহর কোন নবীর সঙ্গে বেয়াদবি করি না, এবং আমরা যা কিছু করি এক আল্লাহর আদেশেই করি, এক আল্লাহর উদ্দেশ্যেই করি। অতএব দেখা গেল যে আমরাই সত্যের উপর আছি। তবে কেন তোমরা সেই সত্যকে স্বীকার করে গ্রহণ করে নিচ্ছ না? তবে কি তোমরা এই বলতে চাও যে ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী এবং ইয়াকুব নবীর আওলাদগণ ইহুদি ছিলেন না? অর্থাৎ তারা আগে অতীত হয়ে গিয়েছে, শত বছর পরেও যারা পয়দা হয়েছেন তাদের পায়রবি তারা করেছেন, বা শত শত বছর পরেও যে মতবাদ প্রচার করা হয়েছে সেই মতবাদের পায়রবি বা অনুসরণ কি তারা করেছেন নাকি? কি হতে পারে? এর অসম্ভব উদ্ভট অবাস্তব কথা।
এতটুকু চিন্তা করত যে আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের জিজ্ঞাসা করুন, তোমরা বেশি জানো না আল্লাহ তাআলা বেশি জানেন? এখন তোমরা নিশ্চয় বুঝেছ যে তোমাদের দাবি বিলকুল গালত বা ভুল। তোমাদের এটা স্বীকার করা উচিত, নতুবা যার নিকট আল্লাহ বিষয়ক সত্য সাক্ষ্য গচ্ছিত আছে, সে যদি সেই সত্য সাক্ষ্যকে প্রকাশ না করে, গোপন করে, তবে তার চেয়েও বড় জালেম, বড় পাপী আর কে হতে পারে? আর তোমরা নিশ্চিত রূপে জেনে রেখো যে যা কিছু তোমরা বাহির জগতে করছো বা দিলের ভিতর মনে মনে পোষণ করছো বা চিন্তা করছো বা ধারণা করছো, আল্লাহ সে সব বিষয় জানেন, তার থেকে এক তিল পরিমাণও গোপন নাই। অতএব সত্যকেই উপলব্ধি করা সত্ত্বেও যদি সত্যকে স্বীকার ও গ্রহণ না করো, তবে তার শাস্তি তোমাদের নিশ্চয় ভোগ করতে হবে। এ মনে করিও না যে তোমরা নবীর আওলাদ বলে তোমাদের ছেড়ে দেওয়া হবে। নিশ্চিত জানিয়া রাখো যে এসব নবীগণ আল্লাহর খাস বান্দাদের একটি বিশিষ্ট দল। তারা চলে গিয়েছেন, তারা যা কিছু করে গেছেন তার ফল তারাই পাবেন, তোমরা পাবা না। তোমরা পাবা তাই যা তোমরা করবা। তারা কি করেছেন না করেছেন সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। অতএব বাপ দাদার দায় বা দোহাই দিয়ে কোনো লাভ নেই, যার যার কর্মফল তার তার ভোগ করতে হবে। অবশ্য যদি নবী বা অলিল আওলাদের মধ্যে পয়দা হয়ে তাদের অনুসরণ অনুকরণ করে ধর্মকর্ম সাধনা করা যায়, তবে সেটা বড় সৌভাগ্যের ব্যাপার বটে। কিন্তু নিজেরা ভালো না হয়ে চরিত্র ঈমান সংশোধন না করে শুধু নবী জাদা হওয়ার দাবি করা, এটা একটা বাতুলতা ছাড়া কিছুই নয়। আজকে আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।